বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় দর্শক, আবারও স্বাগতম নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানবো arabic adjective নিয়ে। arabic adjective কে আরবিতে বলা হয় সিফাত বা নাত, এবং এই নাত বা সিফাত যাকে মডিফাই করে আর সেটিকে বলা হয় মাউসুফ অথবা মানউত। এক কথায় ইংরেজি adjective নাউন, বাংলা বিশেষণ বিশেষ্য, এই দুটিকে আরবিতে বলা হয় সিফাত অথবা নাত এবং মাউসুফ অথবা মানউত। যেমন একটি নতুন বই, এখানে নতুন শব্দটি adjective বা বিশেষণ এবং বই শব্দটি হলো বিশেষ্য বা নাউন। এখানে নতুন শব্দটি হলো সিফাত এবং বই শব্দটি হলো মাউসুফ। কাজেই বাংলায় বিশেষণ শব্দটি আগে আসে এবং বিশেষ শব্দটি পরে আসে এবং দুটি পাশাপাশি থাকে এবং দুটি সবসময় পাশাপাশি থাকে। ইংরেজিতে অ্যান এ বুক একটি নতুন বই, এখানে নিউ adjective এবং বুক হলো নাউন। এখানে adjective নাউন পাশাপাশি বসে এবং adjective শব্দটি আগে উচ্চারিত হয় এবং নাউন শব্দটি পরে উচ্চারিত হয়। আবার কিতাবুন জাদিদুন একটি নতুন বই, এখানে কিতাবুন শব্দটি হলো নাউন বা বিশেষ্য, এটি আগে উচ্চারিত হচ্ছে, কিন্তু adjective শব্দটি বা বিশেষণ বা সিফাত শব্দটি পরে উচ্চারণ হচ্ছে। কাজে আমরা দেখলাম যে বাংলা এবং ইংরেজিতে adjective টি প্রথম উচ্চারিত হচ্ছে এবং নাউনটি পরে উচ্চারিত পরে উচ্চারিত হচ্ছে, কিন্তু আরবির ক্ষেত্রে নাউন বা বিশেষ্যটি আগে উচ্চারিত হচ্ছে এবং adjective টি পরে উচ্চারিত হচ্ছে। আশা করি বিষয়টি আমরা বুঝতে পেরেছেন। চারদিক থেকে নাত মানউত অর্থাৎ মাউসুফ সিফাত চারদিক থেকে মিল থাকতে হয়। এক নম্বর হলো জেন্ডার বা লিঙ্গ, আরবিতে যাকে বলা হয় আল জিন্স। দুই নম্বর হলো নাম্বার বা বচন, আরবিতে যাকে বলা হয় আল আদাদ। তিন নম্বর হলো কেস বা কারক, আরবিতে যাকে বলা হয় আল এরব। এবং চার নম্বর হলো ডেফিনিটনেস, আরবিতে যাকে বলা হয় আল তারিফ। এই চারদিক থেকে নাত মানউত বা সিফাত মাউসুফ এক থাকতে হয়। এখন আমরা দেখব মেল বা পুরুষবাচক বা মুজাক্কারের ক্ষেত্রে মাউসুফ সিফাতের ব্যবহার। এখানে বোঝার সুবিধার্থে মানুত বা মাউসুফকে আমি এক কালার করেছি এবং সিফাত বা নাতকে আরেক কালার করেছি বোঝার সুবিধার্থে।
যেমন হাজা কিতাবুন জামিলুন, This is a beautiful book, এটি একটি সুন্দর বই। এখানে কিতাবুন শব্দটি মুজাক্কার বা পুরুষবাচক এবং এটি হলো মাউসুফ বা মানউত। আর জামিলুন শব্দটি হলো adjective, এটি হলো সিফাত বা নাত। কাজেই মাউসুফ বা মানুত শব্দটি প্রথমে এসেছে এবং সিফাত বা নাত শব্দটি পরে এসেছে আরবিতে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এবারে আমরা দেখব ফিমেল বা স্ত্রীবাচক বা মুয়ান্নাসের ক্ষেত্রে এর ব্যবহার। হাজিহি, হাজা পুরুষবাচক শব্দ, হাজিহি নারীবাচক শব্দ। কাজেই হাজিহি যখন বসাবো তখন এর পরের শব্দটিকে আমাদেরকে নারীবাচক বসাতে হয়। যেমন হাজিহি সাইয়ারাতুন জামিলাতুন, This is a beautiful car, এটি একটি সুন্দর গাড়ি। এখানে সাইয়ারাতুন শব্দটি হলো নারীবাচক শব্দ, তো শেষে গোলতা রয়েছে, শেষে গোলতা থাকলে শব্দটি নারীবাচক, এই কারণে এর adjective টি বা নাতটিও নারীবাচক হয়েছে, অর্থাৎ শেষে গোলতা যুক্ত হয়েছে, কাজেই হয়েছে সাইয়ারাতুন জামিলাতুন। এখন আমরা দেখব বচনের ক্ষেত্রে মাওসুফ সিফাত বা মানুত নাতের মধ্যে সম্পর্ক। মুফরদ বা এক বচন বা সিঙ্গুলার এর ক্ষেত্রে ব্যবহার আমরা লক্ষ্য করি। হাজা কিতাবুন জাদিদুন, This is a new book, এটি একটি নতুন বই। এখানে কিতাবুন মানে হলো একটি বই, কাজেই যেখানে যেহেতু এখানে মানুত সিঙ্গুলার সেহেতু এখানে জাদিদুন শব্দটিও সিঙ্গুলার হয়েছে, অর্থাৎ নাত এখানে সিঙ্গুলার হয়েছে। হাজা কিতাবুন জাদিদুন, This is a new book. এখন আমরা দেখব মুসান্না বা ডুয়াল বা দ্বিবচনে মানুত নাতের ব্যবহার। যেমন হাজানি কিতাবানি জাদিদানি, These are two new books, এগুলো দুটি নতুন বই। এখানে কিতাবানি শব্দটি দুই বচন, দুইটি বই, এ কারণে এর নাত শব্দটিও জাদিদানি দ্বিবচন হয়েছে। এক কথায় মানুত দ্বিবচন হওয়ার কারণে নাতও দ্বিবচন হয়েছে। এখন আমরা দেখব জামুন বা প্লুরাল বা বহুবচনের ক্ষেত্রে মানউত নাতের ব্যবহার। হাউলাই তুল্লাবুন মুস্তাহিদুন, These are hard working students, এরা কঠোর পরিশ্রমী ছাত্র। এখানে তুল্লাবুন তুল্লাবুন শব্দটি বহুবচন, এর এক বচন হলো তলিবুন। তলিবুন মানে ছাত্র, তুল্লাবুন মানে ছাত্ররা। কাজে এখানে মানুত বহুবচন হওয়ার কারণে নাতও বহুবচন হয়েছে। মুস্তাহিদুনা, মুস্তাহিদুনা শব্দটি বহুবচন, যেহেতু উনা শব্দ যুক্ত হয়েছে, যে সকল শব্দের শেষে উনা যুক্ত হয় সেটি বহুবচন। কাজেই মানুত বহুবচন হওয়ার কারণে নাতও বহুবচন হয়েছে। এবারে আমরা জানব এরবের ক্ষেত্রে মানুত নাতের কি পরিবর্তন ঘটে। আমরা জানি মারফু মানে হলো কর্তৃকারক বা নমিনেটিভ কেস। আমরা প্রথমে দেখব এই কর্তৃকারকের ক্ষেত্রে বা মারফুর ক্ষেত্রে মানুত নাতের ব্যবহার। যেমন হাজা কিতাবুন জাদিদুন, this is a new book, এটি একটি নতুন বই। এখানে কিতাবুন শব্দটি মারফু, যার কারণে এর নাত শব্দটি জাদিদুন এটিও মারফু হয়েছে। তারপর মানসুব বা কর্মকারক বা অ্যাকুজেটিভ কেসের ক্ষেত্রে আমরা ব্যবহার লক্ষ্য করি। যেমন রাআইতু ওয়ালাদান জাকিয়ান, I saw an intelligent boy, আমি একজন বুদ্ধিমান ছেলেকে দেখলাম। এখানে ওয়ালাদান শব্দটি মানসুব, এটি মানুত, যার কারণে নাত শব্দটিও মানসুব হয়েছে, জাকিয়ান হয়েছে। তারপর মাজরুরের ক্ষেত্রে মাজরুর মানে হলো সম্বন্ধকারক বা জেনেটিভ কেস। মাজরুরের ক্ষেত্রে উদাহরণটি হলো জালাস্তু ফিল গুরফাতিন জামিলাতিন। এখানে জালাস্তু মানে আমি বসেছি, ফি গুরফাতিন মানে রুমের মধ্যে, জামিলাতিন মানে হলো সুন্দর, অর্থাৎ I sat in a beautiful room, আমি একটি সুন্দর কক্ষে বসেছিলাম। এখানে ফি হলো হারফুল জার, যার কারণে পরের শব্দটিকে জের দিয়েছে এবং এটিকে মাজরুর বানিয়েছে। যেহেতু এখানে মানুত মাজরুর, সেহেতু এখানে নাতও মাজরুর হয়েছে, গুরফাতিন হওয়ার কারণে জামিলাতিন হয়েছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এবারে আমরা দেখব নির্দিষ্টতা অনির্দিষ্টতার ভিত্তিতে মানুত এবং নাতের ব্যবহার, অর্থাৎ নির্দিষ্টতা অনির্দিষ্টতার ক্ষেত্রে মৌসুফ সিফাতের ব্যবহার আমরা লক্ষ্য করব। আরবিতে নাকিরতুন শব্দটির বাংলা হলো অনির্দিষ্ট বা ইনডেফিনিট, আর মারিফাতুন শব্দটির বাংলা হলো নির্দিষ্ট, ইংরেজি যাকে বলা হয় ডেফিনিট। প্রথমে আমরা দেখব নাকিরার ক্ষেত্রে মানউত নাতের ব্যবহার। যেমন বেলালুন মুদাররিসুন জাদিদুন, Belal is a new teacher, Belal একজন নতুন শিক্ষক। এখানে মুদাররিসুন শব্দটি অনির্দিষ্ট, যার কারণে এখানে নাত জাদিদুন এটিও অনির্দিষ্ট হয়েছে। আমরা জানি কোনো শব্দের শেষে যখন দুই পেশ থাকে সেই শব্দটিকে বলা হয় নাকিরা বা অনির্দিষ্ট। কাজে এখানে দুই পেশ থাকার কারণে এখানেও দুই পেশ হয়েছে, অনির্দিষ্ট হয়েছে। তারপর মারিফা এর ক্ষেত্রে আমরা ব্যবহার লক্ষ্য করি, যেমন আল মুদারিসুল জাদিদু ফিল ফাসলি, the new teacher is in the class, নতুন শিক্ষক শ্রেণীকক্ষে। এখানে আল মুদাররিসু শব্দটি নির্দিষ্ট, যেহেতু শুরুতে আলিফ লাম রয়েছে। আমরা জানি আরবিতে কোনো নির্দিষ্ট শব্দের শুরুতে যখন আলিফ লাম বসে এবং শেষে তানউইন উঠে যায় তখন সেটি নির্দিষ্ট হয়ে যায়। এখানে মানুত মুদারিসু এখানে নির্দিষ্ট হওয়ার কারণে এখানে নাত আল জাদিদু এটিও নির্দিষ্ট হয়েছে, অর্থাৎ শুরুতে আলিফ লাম বসেছে, শেষে দুই পেশের পরিবর্তে এক পেশ বসেছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। কাজে আমরা জানলাম মানুত এবং নাতের ক্ষেত্রে একই রকম পরিবর্তন ঘটে। প্রিয় দর্শক, ভিডিওটি আজকে এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. আল্লাহ আপনাদের কল্যাণ করুন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।